আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমত। সকালে বাদ ফজর কিছু তাসবিহ তাহলিলের পরে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি, কিছু আলোচনা করি, কিছু সময় ব্যয় করি। সেই নিমিত্তেই এখানে আসা, লাইভে আসা। কে কে দেখছেন, কে কি করছেন এই মুহূর্তে, তাড়াতাড়ি জলদি লাইভে জয়েন হয়ে যান। আপনাদের ইনশাআল্লাহ আগামীকাল থেকে নিয়মিত লাইভ হবে ইনশাআল্লাহ। তো আমি একটু সেট আপ করে নিই। দুইজন ডাক্তার নিয়ে আসো, এই যে মরিয়ম, সাফি, মিম, এরকম কয়েকজন একটু ডাক্তার নিয়ে আসো।
একটা পোল দেওয়া হচ্ছে, পোলটা অবশ্যই আপনারা পূরণ করে দিবেন। কে কোথা থেকে দেখছেন, কে কী করছেন অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে, কথা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখছেন একটু ফটাফট কমেন্ট করে যান। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর যে মহান রব আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এই সকালে উঠে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। শীতের দিন খুবই বরকতের দিন, রহমতের দিন। আল্লাহ তাআলা শীতকালকে মুমিনদের জন্য ইবাদতের বসন্তকাল বানিয়েছেন। বসন্তকালে যেমন অন্যরকম একটা আমেজ থাকে, যারা শৌখিন বিভিন্ন খাবারের দিক দিয়ে, বিভিন্ন রকম পিঠা বানায় মানুষ শৌখিনতার সাথে, তারপরে ফুল ফল, এই সময় সবজি সব থেকে বেশি পাওয়া যায় অন্যান্য ঋতুর চেয়ে বসন্তকালে। তো দেখা গেছে শীতকালে পিঠা খাওয়ার একটা অন্যরকম একটা মজা থাকে, রস খাওয়ার, তারপরে শাকসবজি বেশি পাওয়া যায়। তো এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। দেখেন, শীতকালে রাত থাকে 14 ঘন্টা, দিন থাকে 10 ঘন্টা, অর্থাৎ দিন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। চাইলেই কেউ নফল রোজা রাখতে পারে এ সময়ে, এবং মোমিনদের জন্য নফল রোজা রাখা শীতের দিনে খুবই সহজ। যারা চায় যে আল্লাহ তাআলার নফল ইবাদতের মাধ্যমে ফরজের ঘাটতিগুলো পূরণ করবে এবং আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করবে, তাদের জন্য আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জনের জন্য সবচেয়ে সুন্দর সময় হচ্ছে শীতকাল। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করে, অন্যান্য ফরজসমূহ আদায় করে, ওয়াজিবসমূহ আদায় করে, সে নিঃসন্দেহে আল্লাহ তাআলার ওলি। আল্লাহ তাআলার আরও নৈকট্যতা অর্জন করতে গেলে কিছু নফলের প্রয়োজন আছে। তো সেই নফলগুলা হইতে পারে নামাজ, হইতে পারে অন্য যে কোনো ইবাদত, রোজা, এমন কিছু দান সদকা। তো এই শীতের দিন সেটার জন্য মোক্ষম সময়। দেখেন, আল্লাহ তাআলা এদিনে রাতকে বড় করেছেন।
শীতের দিনে রাত, এখনই তো রাত অনেক বড়। আমি আজকে ঘুম থেকে প্রথম আমার ঘুম ভাঙছে 3টা বাজে। তো তখন যদি আমি নাও ঘুমাইতাম আমার হয়ে যেত, ঘুমের আর কোনো প্রবলেম হইতো না। তো এই তো রাত্রিতে, কারণ এই সময় রাত্রি অনেক বড় থাকে, তো ঘুম তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। এবং চাইলে যে কোনো বান্দা আল্লাহ তাআলার প্রিয় হবে, তারা চাইলে শেষ রাত্রের ইবাদতগুলো করতে পারে, কিয়ামুল লাইল করতে পারে, তাসবিহাত আদায় করতে পারে। এই জন্যে এই সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ সময় এবং আল্লাহ তাআলার নেয়ামত বটে। এই সময় আল্লাহ তাআলা রাত্রিকে দীর্ঘ করেছেন যেন মুমিন বান্দারা এই সময়ে নফল ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদ গুজারির মাধ্যমে, তারপরে এই সালাতুল হাজতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে পারে। আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়ে তার কি বলে নৈকট্যতা অর্জন করতে পারে, তার আরও প্রিয় হইতে পারে। এটা মানুষের জন্য খুবই মোক্ষম একটা সময়, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত শীতকাল। সুরজিৎ বিশ্বাস, আচ্ছা, এদের কাজে এটা শুরু হয়ে গেছে। মুসলমানদের আইডিতে এসে এদের আসলে বলার ভাষা নাই। এর আগেও আমি বলেছি যে এদের মতো নিকৃষ্ট জাতি পুরো পৃথিবীর মধ্যে আর নাই। বাংলা ভাষায় গোয়ার বলে এদেরকে। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ এবং সৃষ্টিকর্তা, তার মতো সৃষ্টিকর্তা আর নাই। সেই আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে যারা নিথর জানহীন প্রাণহীন মূর্তির পূজা করে, তাদের মতন ব্যাক্কেল আর হইতে পারে না। এক নিরাকার প্রভুকে বাদ দিয়ে যারা এমন পাথরের পূজা করে যেই পাথর কে কেউ আঘাত করলে সেই আঘাতের প্রতিবাদ করার কারো তো যাই হোক, হাইড করে দিয়েছি। তো কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, একজন হিন্দু এসে এখানে কমেন্ট করে যেতে পারে, আর মুসলমানরা চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে দেখে দেখে চলে যায়। এটাই আমাদের মুসলিম জাতি, কিছু করার নেই। আমি কিছুদিন আগে মাদ্রাসার মাহফিল উপলক্ষে কালেকশনে গেছিলাম। তো আমাদের এখানে বড় এক বাজার আছে, পাঁচচর বাজার। তো সেখানে দেখলাম যে আমি একজন হিন্দু দোকানদার, তাকে দেখলে বোঝা যায় যে সে একজন হিন্দু। একজন হিন্দু, তাকে দেখলে বোঝা যায় যে সে একজন হিন্দু। তার ঘরে সে যাকে মানে, যদিও তার মানা ঠিক না, যদিও তার মানা ঠিক না, কারণ আল্লাহ তাআলাই সৃষ্টিকর্তা দুইজন হইতে পারে না, সৃষ্টিকর্তা তিনজন হইতে পারে না। হ্যাঁ, সৃষ্টিকর্তা সমস্ত মানুষের সৃষ্টিকর্তা একজন। এমন না যে মুসলমানকে একজন বানাইছে, হিন্দুকে আরেকজন বানাইছে, খ্রিস্টানকে আরেকজন বানাইছে, এমন হইতে পারে না, কখনো না। সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। কেউ হয়তো বা তার ইবাদত করে, কেউ তাকে রেখে অন্য কিছুকে খুশি করার চেষ্টা করে। যাই হোক, আল্লাহ যাকে হেদায়েত দিয়েছেন, সবার তো আর আল্লাহ তাআলার ইবাদতের সুযোগ হয় না, এটাতেও ভাগ্য লাগে, হ্যাঁ, এটা তো আল্লাহ তাআলার অনুগ্রহ লাগে, তো তার অনুগ্রহ ব্যতীত এটা সম্ভব না। হ্যাঁ, তো যাই হোক, বলছিলাম যে একজন হিন্দু, তাকে দেখলে বোঝা যায় যে সে হিন্দু। তার গলায় এক ধরনের মালা আছে, তারপরে দোকানে তার ওই তাদের যেই যাকে মানে আর কি, তাদের ছবি থাকে। তারা তো এক একজন এক একজনকে মানে, তাদের ধর্মের মধ্যেও ঝামেলা আছে। যাই হোক, তো তাদের ছবি থাকে। কিন্তু আফসোসের বিষয়, কোনো মুসলমানকে দেখলে বোঝা যায় না যে এটা কোনো মুসলমানের দোকান। এটা তার সুরত দেখেও বোঝার উপায় নাই, তার লিবাস দেখেও বোঝার উপায় নাই, বা তার অন্য কোনো নিশানি দেখেও বোঝার উপায় নাই যে সে একজন মুসলিম। কিন্তু হিন্দুকে দেখে অকপটে বোঝা যাইতেছে যে হ্যাঁ, ইনি আমার ধর্মের লোক না, ইনি বিশেষ একটা ধর্মের সিম্বল বহন করতেছে। তো আমরা ধীরে ধীরে অন্যের দিকে ধাবিত হয়ে গেছি। আমরা অন্য ধর্মকে বেশি প্রায়োরিটি, মানে প্রায়োরিটি এত দিতে দিতে তাদের প্রতি আকৃষ্ট হয়ে গেছি। কেমন যেন মানে আমাদের অবস্থা, বেশিরভাগ মুসলিমের অবস্থা কিছুটা নাস্তিকদের মতো। তাদের যেমন কোনো ধর্মের বালাই নেই, সৃষ্টিকর্তা কে সেটা তাদের কোনো ই না। তারা মনে করে এগুলা জাস্ট প্রাকৃতিকভাবে হয়েছে। তো এই যে যেমন একটা বিশ্বাস, এখানে যেমন কোনো ভয় নেই, কোনো আশা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, এমনই মুসলমানদের অবস্থা বর্তমানে এমনই। তাদের দেখলে মনে হয় যে তারা কখনো মৃত্যুবরণ করবে না, মানে এই পৃথিবীতে তারা সারা জীবন থাকবে এমন মনে হয়। তাদের হাল, কথাবার্তা, চালচলন সব কিছু, তাদের জীবন ব্যবস্থা। তো এটা থেকে আমাদের ফিরে আসা উচিত। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহি যেমন ফরাইজি আন্দোলন শুরু করেছিলেন, ফরজ গ্রহণের মাধ্যমে, ফরজ পালনের মাধ্যমে, যে ফরজগুলো যেন আমরা পালন করি। তো এই ফরায়েজ আবারও আমাদের চালু করা প্রয়োজন। আমাদের তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনের এলেম শিখা প্রয়োজন, কোরআন শিখা প্রয়োজন, কোরআনের তর্জমা তাফসির শিখা প্রয়োজন, নামাজ সম্পর্কে জানা প্রয়োজন, ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে আমাদের জানা প্রয়োজন, অত্যাধিকভাবে জানা প্রয়োজন। যদি না জানি, এই না জানার ফলশ্রুতিতেই আস্তে আস্তে আমরা এখান থেকে সরে এসেছি। হ্যাঁ, আজকে মুসলমানের ছেলেমেয়েরা কালিমা সঠিকভাবে জানতে পারে না, বলতে পারে না। কালিমা বলতে গেলে তাদের মুখে আটকে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বেশিরভাগ ছেলে মেয়ে বলতে পারে না, ইল্লাল্লাহ বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। এই যে মানে এখানে যে বিশাল ঘাটতি, এটা আপনি হয়তো স্বাভাবিক দেখতে পারেন যে কেউ হয়তো উচ্চারণ করতে পারে না, কিন্তু মাদ্রাসায় এমন কোনো ছেলে মেয়ে নেই যে এটা উচ্চারণ করতে পারে না। যে সকল স্কুলে মক্তব পড়ানো হয় বা ভালো আছে ইসলামিক দিক দিয়ে ভালো মক্তব আছে, সে সকল স্কুলের পোলাপান পড়তে পারতেছে, তাহলে সাধারণ মুসলিমরা কেন পারবে না? তাদের তো অন্য সব দিক হইতেছে, কারণ এখানে তাদের ঘাটতি, এটাকে তারা সিরিয়াসলি নিচ্ছে না কোনোভাবে। নামাজকে আমরা সিরিয়াসলি নিচ্ছি না কোনোভাবে। এটা যে আমাদের আবশ্যক কর্তব্য, এটা যে আমাদের ফরজ, এটা আমরা ভুলে গেছি। মানে মুসলমান হিসেবে যে মুসলমান কাকে বলে, যে আত্মসমর্পণকারী। এখন আত্মসমর্পণের যেই মতলবটা, যে উদ্দেশ্যটা, যে অর্থ, সেটা আমার জানতে হবে, তো সে অনুযায়ী আমাকে চলতে হবে। নাহলে আমি কি আত্মসমর্পণ করলাম? তাহলে তো আমি আত্মসমর্পণকারী হইলাম না, স্বাধীন হইলাম। কোনো মুসলমান কখনো স্বাধীন হইতে পারে না।
মুসলমান কখনো স্বাধীন হইতে পারে না, এটা সম্ভব না, কারণ তাহলে সে মুসলমানই না। মুসলমান শব্দের মানেই হচ্ছে আত্মসমর্পণকারী। সে আল্লাহ তাআলার কাছে নিজেকে সঁপে দিছে, তার ইবাদত করতে নির্দ্বিধায় তার ইবাদত করতে নিজেকে সঁপে দিছে, তার সমস্ত হুকুম আহকাম মানতে নিজেকে সঁপে দিছে। তাহলে যে এগুলা মানে না সে কিভাবে মুসলমান হইতে পারে? সে তো শাব্দিক অর্থের দিক দিয়ে মুসলিম থেকে খারেজ, মুরতাদ হয়ে গেছে। তো এগুলা খুবই সিরিয়াসলি আমাদের নেওয়া প্রয়োজন। এখনো সময় আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। যারা দেখছেন তারা চলে যান, দেখার প্রয়োজন নাই। কারণ লাইক দিবেন না, কোনো কমেন্ট করবেন না, তবে দেখে কি লাভ? চলে যান, চলে যান।